সালাত বর্জনকারী ব্যক্তি কতটা পাপিষ্ঠ। আমরা ইচ্ছাকৃতভাবে অনেকেই সালাত পরিত্যাগ করতেছি, সালাত পড়তেছি না। এই বিষয়ে একটি ঘটনা আপনাদের সাথে উপস্থাপন করব, শেয়ার করব। বনি ইসরায়েল গোত্রের এক মহিলা হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসলেন। আসার পরে বলছেন, হে আল্লাহর রাসূল, আমি তো একটা জঘন্যতম পাপ করে ফেলেছি, এত বড় পাপ করে ফেলেছি, আমি আল্লাহর কাছে তওবা করেছি, আপনি দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন। হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, কি পাপ করেছেন? ওই মহিলাটি বলছে যে আমি ব্যভিচার করে ফেলেছিলাম এবং একটি সন্তান হয় প্রসব করে, আমি তাকে হত্যা করে ফেলি। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, এই পাপাচারিণী, এখনই তুমি আমার এখান থেকে বেরিয়ে যাও। আমি আশঙ্কা করছি যে যে কোনো সময় আগুন নামবে আমাদের উপর, আর সেই আগুনে আমরা সকলেই দগ্ধ হয়ে যাব, এখনই আপনি বেরিয়ে যান। তখন ওই মহিলাটি হতভঙ্গ হৃদয় নিয়ে বেরিয়ে গেল। তখনই হযরত জিবরাইল আলাইহিস সালাম কিছুক্ষণ পরে আসলেন। আসার পরে বলছেন, হে মুসা, তুমি কি জন্য মহিলাটাকে বের করে দিয়েছো? আল্লাহ তাআলা আমাকে তোমার কাছে এই কথাটা পাঠিয়েছে, কি জন্য ওই মহিলাটাকে বের করে দিলে? তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে ওই ব্যক্তি ব্যভিচার করেছিল। তো তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এই ব্যক্তি ব্যভিচার করে তওবা করেছে আর তাকে তুমি ফিরিয়ে দিয়েছো, এর চাইতে কি আর পাপিষ্ঠ ব্যক্তি দুনিয়াতে নাই? তখন বলছে, এর চাইতে আর পাপিষ্ঠ ব্যক্তি কে আছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এর চাইতে পাপিষ্ঠ ব্যক্তি সেই ব্যক্তি যে ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করে। আমরা অনেকেই ইচ্ছাকৃতভাবে নামাজ পড়তেছি না। এই নামাজ না পড়ার যে কতটা ভয়াবহ শাস্তি, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করবে না, যে ব্যক্তি নামাজ পড়বে না, তার দুনিয়াতে পাঁচটি শাস্তি হবে। তার প্রথম শাস্তি হচ্ছে এক নাম্বার, তার জীবনটা বরকতশূন্য হয়ে যাবে। নাম্বার টু শাস্তি হচ্ছে তার চেহারার নেককারের জ্যোতি দূর হয়ে যাবে, নেককারের কোনো জ্যোতি থাকবে না। নাম্বার থ্রি, সে যদি কোনো সৎ কাজ করে, সৎ কাজের প্রতিদান সে পাবে না। নাম্বার ফোর হলো সেই ব্যক্তি তার দোয়া আকাশে ওঠানো হয় না, তার দোয়া কবুল হয় না। সে ব্যক্তি যদি হাজারো দোয়া করে, তার দোয়াটা আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। নাম্বার ফাইভ হলো সৎকর্মশীল ব্যক্তিরা দোয়া করবে, কিন্তু তার ভিতরে এই দোয়ার পরিমাণটা থাকে না।